একটি ছাদ ঢালাইয়ের আগে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় থাকে বা অনেক গুরুত্বপূর্ণ কাজ থাকে, সেই কাজগুলো কিন্তু অনেকেই ফলো করে না। দেখেন এখানে ছাদটা বাঁধা আমাদের রেডি হয়েছে, এই ছাদটা আমরা ঢালাই করব। এখানে ঢালাইটা যখন করব তখন ঢালাইটা কি আপনার লেবেল হবে কিনা বা আপনার এক লেবেল ছাদটি আছে কিনা সেটা কিন্তু আপনাকে অবশ্যই চেক দিতে হবে। আপনার শাটারিং করার সময় যতই সুতা করেন বা যতই লেবেল করেন তারপরেও কিন্তু আপনাকে যখন আপনার ঢালাইটা হবে বা ঢালাইয়ের আগ মুহূর্তে আপনাকে কিন্তু আবার নতুন করে চেক করতে হবে আপনার ছাদটি ফাইনালি আছে কি না। আসুন আমরা সেইভাবে চেক করব। এখানে পুরো ছাদটা কি করব আমরা আগে সুতা টাঙ্গিয়ে নিব। দেখেন এখানে কিন্তু সুতা টাঙ্গানো আছে, এইভাবে আমরা কিন্তু সুতা টাঙ্গিয়ে নিব এবং এখানে সুতাটা আমরা মাপ দিয়ে দেখব যে আমাদের সুতার মাপটা কোন পর্যায়ে আছে। অলরেডি কিন্তু মাপ দিয়ে এটা কিন্তু লেবেল করে নেওয়া হয়েছে, তারপরেও আমরা এখন এখানে মাপ দিচ্ছি। যাই হোক, ফিতাটা আপনারা কম বুঝতে পারতেছেন, এখানে 15.5 ইঞ্চি আছে, যা বোঝা যাচ্ছে এখানে যে 15.5 ইঞ্চি আমাদের যে সুতার লেভেলটা আছে ছাদ থেকে, মানে কলমের গোড়ায় আমরা দেখছি। এখন এটা আমরা দেখব ফাইনালি 15.5 ইঞ্চি করে নিব। দেখেন আমাদের টেপের নিচ থেকে এখন এই মানে 5 সুত কামড়িতে আমরা কিন্তু টেপটা মেরে নিয়েছি, এই কারণে যে শীট অনেক সময় উঁচু নিচু বা ড্রপ হয়ে থাকে, সেক্ষেত্রে যেন আমরা যে ব্লক দিছি ছাদে এবং ব্লক দেওয়া আছে, তারপরেও আমরা কিন্তু যে একটা ভারী কামড়ি নিছি যে আমরা চেক করব যে এই সুতোগুলোতে অ্যাকুরেট মাপ আছে কিনা, এইভাবে যেভাবে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তাহলে কিন্তু আপনার কি হবে যে ছাদের যদি একটু উঁচু নিচু থাকে সেটা কিন্তু আপনার আমাদের এই সুতার লেবেলের কারণে কিন্তু ধরা পড়ে যাবে। দেখেন প্রতিটা সুতাই কিন্তু আমরা উঁচুতে দিয়েছি, কলমের সাথে বেঁধে দিয়েছি। আপনারা যদি এইভাবে কাজ করেন তাহলে আপনার কাজও কিন্তু 100% কাজ হবে। আমি ফাইনালি আপনাদেরকে দেখাবো যে আমাদের উঁচু নিচু কিভাবে আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু আমরা সেটা দেখানোর জন্যই আর কি আমরা যে ছাদটা লেবেল করতেছি, প্রতিটা ছাদ কিন্তু আমরা লেবেল করি, কিন্তু আপনাদেরকেও আমরা এই ভিডিওগুলো শেয়ার করি। অবশ্যই আপনারা দেখবেন যে আমাদের কাজগুলো কিভাবে হয়। অবশ্যই একটা কমেন্ট করবেন আপনারা, বা আপনাদের একটা মতামত দিবেন যে আমরা কি কাজগুলো সঠিক করতেছি না আমাদের এখানে কোনো ভুল রয়েছে। আসুন আমরা দেখি যে এখানে আমাদের অ্যাকুরেট মাপটা কত হয়েছে। এখানে দেখেন এইভাবে কিন্তু মাপ দেওয়া হচ্ছে। আমরা অ্যাকুরেট মাপটা আপনাদেরকে দেখাবো যে এখানে ঠিক আছে কিনা। এখানেই দেখায়।
এখানে দেখেন সুতাটা একটু কম বেশি হয়ে আছে। এই সুতা কম বেশি হয়ে আছে, আপনারা হয়তো বা আমাদের নিচে লোক আছে, নিচের লোক থেকে সেই খুঁটিগুলো তুলে দেওয়া লাগলে তুলে দিবে এবং ডাউন করতে হলে ডাউন করবে। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমাদের পেজে আপনারা যদি নতুন হন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।